Dear students, আজ আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিকের ফাইনাল সাজেশান নিয়ে ড্রামা সেকশন থেকে। তোমরা জানো ক্লাস টুয়েলভে একটাই ড্রামা আছে, the proposal, Anton চেকভের লেখা। এখান থেকে টোটাল তোমাদের পরীক্ষায় বড় প্রশ্ন দেওয়া হবে তিনটে, লিখতে হবে কিন্তু একটা, ছ নাম্বার থাকবে। আমি এখানে এই ক্ষেত্রে তিনটে সেট করেছি, সেট ওয়ান টু থ্রি। যদি কপাল ভালো থাকে তোমাদের সেট ওয়ান থেকে এবার কোশ্চেন কমন আসবেই আসবে, এটুকু মনে রাখো। কিন্তু বাই চান্স যদি কোনো কারণে কোশ্চেন আউট হয়, কোশ্চেন যদি খুব কঠিন হয়, সেই জন্য সেট টুটা একটু ফলো করবে, কারণ সেট টুর কোশ্চেনগুলো খুব ইম্পর্ট্যান্ট। চলো দেখি সেট ওয়ানে কী কী কোশ্চেন আছে। দেখো সেট ওয়ানে একের দাগে আছে চারটে স্টার দেওয়ার নব্বই পার্সেন্ট ইম্পর্ট্যান্ট, তার মানে এটা ভিভিআই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তো এখানে দেখো একের দাগে কোশ্চেনটা কি আছে, Why did Lomov think about taking a decision about getting married, whom did he want to marry, why? অথবা এই কোশ্চেনটা আরেকভাবে আসতে পারে, Lomov came with a proposal to marry Natalia, what logic does he give for his decision? Or অথবা আরেকভাবে আসতে পারে, and it's impossible for me not to marry. এটা হলো বইয়ের লাইন। কোশ্চেনটা কি, why is the speaker so interested to marry, whom does he want to marry, why? দুইয়ের দাগে আছে ডবল স্টার দেওয়া আশি থেকে পঁচাশি পার্সেন্ট ইম্পর্টেন্ট, তার মানে নব্বইয়ের কাছাকাছি, তার মানে এটাও কিন্তু ভিভিআই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এই একের দাগ দুইয়ের দাগ থেকে হয়তো তোমরা কমন পেতে চলেছো। কি কোশ্চেনটা, She is like a love sick cat, এই কোশ্চেনটাও ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। নেক্সট সেট ওয়ানের তিনের দাগ পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট, তার মানে এটাও কিন্তু দুইয়ের দাগের কাছাকাছি ইম্পর্ট্যান্ট। কোশ্চেনটা কি, Bring him back back bring him here. চারের দাগ কি আছে, স্টার দেওয়া, তার মানে এটাও ইম্পর্ট্যান্ট, এটাও ভীষণ ইম্পর্ট্যান্ট। ক্যারেক্টার অফ লোমভ, লোমভের ক্যারেক্টার এবার আসতে পারে, কেননা লাস্ট দু বছর কিন্তু সরাসরি কোনো ক্যারেক্টার পড়েনি। আশা করি এই চারটে কোশ্চেন থেকে তোমরা একটা কমন পাচ্ছই পাচ্ছ। তো দেখি নেক্সট সেট টুতে কি কোশ্চেন আছে। সেট টু পাঁচের দাগ double plus character of Natalia, ছয়ের দাগ plus if you like I will make you a present of them, সাতের দাগ প্লাস সোশ্যাল লাইফ, আটের দাগ plus Oxen Meadows it's true were once the subject of dispute. Next তিন নাম্বার সেটে কি আছে, ম্যারেজ প্রপোজাল, দশের দাগে we have had the land for nearly three hundred years, এগারোর দাগ Go, there is a merchant came for his goods. বারোর দাগ Forgive us Ivan Vasilievich, we were all little heated. এখানে দেখো কোনো মার্কিং নেই, plus, double plus, star, double star, চারটে স্টার কিছুই নেই, কারণ এগুলো জাস্ট চোখ বুলিয়ে যেতে হবে। তবে আশা করি সেট ওয়ান থেকে তোমরা এবছরে কমন পাবে। যদি বাই চান্স কোশ্চেন আউট হয় বা কঠিন হয়, তোমরা সেট টু থেকে পেয়ে যাবে। তো পরবর্তী ভিডিওর জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল অপশান অন করে রাখো এবং সকলের মধ্যে একটু শেয়ার করে জানিয়ে দাও।